আলাইকুম। পৃথিবীর যে যেখান থেকে আমার এই লাইভে অংশগ্রহণ করেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি সাইফুল ইসলাম আনার, বর্তমান কুয়েত থেকে বলছি। আমার দেশের বাড়ি বিক্রমপুর তথা মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি থানা ধীপুর ইউনিয়ন রাউতভোগ গ্রাম। আমি কুয়েতে বসে হাতের মোবাইলটা দিয়ে direct selling network marketing international business করে থাকি সমগ্র পৃথিবীতে। অর্থাৎ আপনি পৃথিবীর যে দেশে আছেন ওই দেশেই আমার এবং আমাদের বিজনেস আছে। কারণ D X N one world one market, এক বিশ্ব এক বাজার। DXN একটি মালয়েশিয়ান কোম্পানি, উনিশশো তিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছে মালয়েশিয়াতে। বর্তমানে এই কোম্পানিটা পৃথিবীর দুইশো দশটা দেশে আছে। এই কোম্পানির মিশন এবং ভিশন হচ্ছে হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস। মানুষকে সুস্থ রাখা, মানুষকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গড়ে তোলা এবং মানুষের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি দান করা। এবার আসেন, এই কোম্পানি মানুষকে সুস্বাস্থ্য কিভাবে দেয়? এই কোম্পানি মাশরুম নিয়ে কাজ করে। মাশরুম ব্যাঙের ছাতা। এই মাশরুম মানব দেহের দুইশোরও বেশি অসুস্থতা থেকে সুস্থতা অর্জন করতে পারে। এই মাশরুম খেলে diabetes, pressure, cholesterol, heart, kidney, liver, ফুসফুস, সেক্সুয়ালি ফাংশন, যে কোনো শারীরিক অসুস্থতার জন্য আপনি মাশরুম খাবেন। যারা সুস্থ তারাও খাবেন, ভবিষ্যতে অসুস্থ না যেত না হন। যারা অসুস্থ তারা খাবেন যেন সুস্থতা অর্জন করতে পারেন। DXN এ চারশো আইটেমের পণ্য আছে, যে পণ্যগুলো অর্গানিক, ন্যাচারাল, কেমিক্যাল নাই, কালা রং নাই। যদি কেউ প্রমাণ করতে পারেন কোম্পানি দেবে চল্লিশ লাখ, আমি দেবো এক লাখ, চ্যালেঞ্জ যে কারো সাথে। পৃথিবীর কোনো ডাক্তার, বিজ্ঞান, অসাধু যারা, তারা প্রমাণ করতে পারে নাই, কেয়ামত পর্যন্ত পারবে না। পারে নাই বলেই এই কোম্পানিটা শুরু হয়েছিল মালয়েশিয়া থেকে, আজকে পৃথিবীর দুইশো দশটা দেশে। এখন দেখেন আমি বিজনেসটা কিভাবে করি। আজকে আমি এবং আমাদের এই গ্রুপের কামাল ভাই, আকলিমা আপা, হাসি আপা, আমাদের সেলিম ভাই, অনেকে এই যে DXN এর প্রোডাক্টগুলো নিচ্ছি নিচ্ছি প্রোডাক্ট টাকা দিয়ে প্রোডাক্ট নিচ্ছি, প্রোডাক্ট ব্যবহার করে সুস্থতা অর্জন করতে পারতেছে। পাশাপাশি এখান থেকে একটা ইনকাম আসতেছে। ইনকামটা কোথা থেকে আসতেছে? ইনকামটা আসতেছে এই কোম্পানিটা হচ্ছে ডাইরেক্ট সেলিং, অর্থাৎ এই কোম্পানির প্রোডাক্ট বিক্রি করার জন্য কোনো ডিলারওয়ালা, পাইকারিওয়ালা, খুচরোওয়ালা কোনো বায়ার কাছে যেতে হয় না, সরাসরি কাস্টমারের কাছে সেল করে। এই কোম্পানির স্টক পয়েন্ট আছে পৃথিবীর দুইশো দশটা দেশে, কোম্পানির নিজস্ব স্টক পয়েন্ট আছে পাঁচ হাজার, শাখা প্রশাখা আছে দশ হাজার, টোটাল পনেরো হাজার। এই স্টক পয়েন্ট থেকে সরাসরি কাস্টমারের কাছে দেয়, ওইখান থেকে যে লাভ হয় ওই লাভের অংশটা কোম্পানি কি করে, উনত্রিশ পার্সেন্ট কোম্পানি নেয়, একাত্তর পার্সেন্ট কোম্পানি কাস্টমারকে রিটার্ন করে। ওইখান থেকে এখানে একটা ইনকামের রাস্তা তৈরি আছে। আপনি যদি মানুষ নামের নেটওয়ার্ক তৈরি করতে পারেন, যেহেতু এটা direct selling network marketing international business, পৃথিবীর যে কোনো দেশ থেকে যদি প্রোডাক্ট ব্যবহার করে অর্গানিক ন্যাচারাল ওষুধি গুণাগুণ প্রোডাক্ট ব্যবহার করে সুস্থ থাকতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। সুস্থতার পাশাপাশি যদি বিজনেস করে টাকা ইনকাম করতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনি যেটা চান, যদি সুস্থতা অর্জন করতে চান তাহলে শুধু প্রোডাক্ট ব্যবহার করবেন। আপনি যে দেশে আছেন ওই দেশে প্রোডাক্ট আছে, আমি আপনাকে লোকেশন অ্যাড্রেস সব দিয়ে দিই। প্রোডাক্ট ব্যবহার করে ভালো লাগলে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন মানুষের সাথে শেয়ার করবেন, তাদেরকে আপনার সিস্টেমে জয়েন করাবেন, তারাও প্রোডাক্ট কিনবে, ব্যবহার করবে, সুস্থতা অর্জন করবে, তারাও একটা ইনকাম পাবে, আপনি একটা ইনকাম পেয়ে যাবেন। এটাই, আর কিছু না। এই কাজটা আপনি আপনার কাজের পাশাপাশি করতে পারবেন। আমি কিন্তু আমার কাজের পাশাপাশি শুরু করছিলাম, আজকে সাড়ে তিন বছর এই বিজনেসের সাথে আছি। এখন কোনো কাজ কাম কিচ্ছু করি না, শুধু হাতের মোবাইল দিয়ে এই বিজনেসটাই করি। একটা প্যাসিভ ইনকামের রাস্তা হয়ে গেছে, রয়্যালিটি ইনকামের রাস্তা হয়ে গেছে। যে ইনকামটা ঘুমায় থাকলেও আসবো, মৃত্যুর পরে আসবো, আমি পৃথিবীর যেখানে থাকি সেখানে বিজনেস করতে পারবো, ইনকাম নিতে পারবো। পৃথিবীর যে কোনো দেশ থেকে নারী, পুরুষ, ছাত্র, ছাত্রী, গৃহিণী, চাকরিজীবী, ব্যবসায়ী, যে কেউ চাইলে বিজনেসটা করতে পারবেন। কোনো ধরনের টাকা পয়সা আপনাকে ইনভেস্ট করতে হবে না। আমি আপনাকে সব শিখিয়ে দেবো, বুঝিয়ে দেবো। যোগাযোগ করেন আমার সাথে, মেসেঞ্জারের ইনবক্সে মেসেজ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।